লাইভটা আরো ফাটবে।
তাদেরকে বেশি করে মঙ্গল করে।
হ্যাঁ,
ঠাকুর মঙ্গল করে বাংলাদেশের আর
লাইভ লাইভ ইউটিউব লাইভ ধরে তুমি ইয়ে করো, ক্যামেরাম্যান
বাংলাদেশের পাকিস্তানের।
এধার ওধার করবো, ইউটিউব হচ্ছে তো?
এদার ওদার করো, এখানে ওখানে দেখো কোথায় কি। হ্যাঁ, এই তো লাইভ চলছে এটা।
ও, তাহলে আমাদের কথা উঠে যাচ্ছে তো।
হ্যাঁ, উঠছে তো।
ঠাকুর সবার মঙ্গল করে পাকিস্তান আর বাংলাদেশের মঙ্গল
আজ সন্ধ্যায় আমাদের পাথর প্রতিমা থানায়
পাকিস্তান আর বাংলাদেশের অমঙ্গল করে।
ভগবান নরসিংহদেবের
হ্যাঁ,
পূজা শুরু হতে চলেছে,
এ সত্যি, এই শোন,
তাতে সবাই অংশগ্রহণ করছে। এই আমাদের পলাশ দা, পলাশ দা, এ হচ্ছে আমাদের পলাশ দা, সেন্টি পোস্টে আছে। আর এই আমাদের ব্রাহ্মণ সাহেব আর ম্যাডাম তুলিকা। তুলিকা,
রান্না 12টা 12:30 বন্ধ করতে হবে।
আরে পরিচয় পর্ব হচ্ছে তো, লাইভ চলছে।
লাইভ চলছে।
এই নাম হচ্ছে তুলিকা, আর এই হচ্ছে লিলিপতি।
ছেলে কটা লাগে তোর?
কই
এই অভিষেক দা,
এই
তোর ছেলে কটা লাগে? ছেলে
ছেলে।
এই তো কালকে রান্না হয় তোমার নাকি?
এ বলে দা সরো দেখি।
চারজন না দুই বাবা বলে বলে
আর এই আমাদের অভিষেক দা বসে আছে পূজার ম্যানেজমেন্টে।
সিভিকরাই তো
এই একের পর এক সিভিক ভাইরা আছে, বৈষ্ণব দা আছে।
যেরকম হয় প্রোগ্রাম প্রতিবারে যেরকম হয় সেরকমই হয়।
এবারে আমাকে ছেলে আনতে হচ্ছে। আমি
আর সব কিছু পূজার ম্যানেজমেন্টে আমাদের তারক দা একদম কোনায় কর্নারে,
ছেলে অনুটা পয়সা দেয়, ছেলে নিয়ে এসেছে।
হ্যাঁ, যেভাবে হয়
উনি ব্যস্ত আছে সবসময় কাজের মধ্যে,
খাবার দেওয়া একটা ছেলে খাওয়ার জন্য দুটো ছেলে আনতে হয়।
তাকানোর টাইম নেই।
দুটো ছেলে, হ্যাঁ।
এত লেবার টেবার আমার কাছে কাজ করতে আসে
আমি পুজো তো পুজো টুজো আছে, জুতো ফুতো একটু দেখে শুনে
আমি স্যারকে বলবো,
দিলে একবার ঢুকে যাবো।
ফোন করে একবার ঢুকে
গ্যাস ফ্যাস কখন আসবে? কালকে আসবে না?
গ্যাস কালকে, কাল সকাল থেকে রান্না, আবার কালকে
বাকি কোথায়? ওখানে রাখি
ম্যানেজার
ওখান থেকে বইলে চলে আসবে, তাই তো?
চেয়ারে বসে, চেয়ারে বসে,
ফোনে বুঝলি শক্তিটা যে ফিগার যেটা ঢুকছে এরিয়া বসে আছে।
না।
ফিগার অনেকটা জায়গা আছে।
এ তারক দা কত সময় চলবে? পরিচয় পর্ব সব শেষ হয়ে গেছে তো? হ্যাঁ, ও বাইরে দেখাবো।
বাইরেটা দেখো, বাইরে
বাইরেটা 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 দেখা।
এই আমাদের পাথর প্রতিমা থানা, থানার সামনে রাস্তা।
এটা হচ্ছে আমাদের থানার মেন গেট। এটা গাড়ি পার্কিংয়ের জায়গা। এই সাইড দিয়ে বাগান বাড়িতে যাওয়ার রাস্তা আছে, বেরাকে ফোর্সরা থাকে সেদিকে যাওয়ার রাস্তা আছে।
তুমি বারোটা করো, তুমি একা তুললে হবে না।
এই যে পলাশদার একটা বক্তব্য নেন, কি বলছেন?
যে বললে আমি একটু বলি, কি বলবো বলো?
হ্যাঁ, আপনি বক্তব্য রাখুন।
আমাদের সেন্টি পোস্টে আছে পলাশদা।
এই তোর হাতুড়ি,
পলাশদাকে কিছু বলার জন্য
এই না না, এরকম ভাবে বলে না, অন্য অন্য সময় বলবো।
হাতুড়ি হাতে নিয়ে সবজি বাজার আজকে সন্ধ্যাবেলা করে না?
পুজো সম্পর্কে দিয়ে একটা কথা বলো।
এখন হচ্ছে খাবার সময়
এখন কি পূজা হচ্ছে?
সবজি বাজার, সবজি বাজার সন্ধ্যাবেলা করে না? ও রাইডিং পার্টি চলে এসছে।
আমাদের ডিউটি অফিসার
হ্যাঁ,
আজকে লোকটা রাইডিং পার্টি চলে এসছে।
বিপ্লব বাবু,
রায়দিঘি।
রাইডিং পার্টি সবজি বাজারটা পটল আলু
বলে দিয়েছি যে ডিউটি অফিসার আমাদের বিপ্লব বাবু, উনি ডিউটি পোস্টে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আজকে করে নেবো, ওটা আগে রেখে দেবো।
হ্যাঁ
সকালবেলা এসে যখন দেখি সব মাল আসে।
আর মাছ ফাছ কটার ভিতরে নিয়ে আসবা? মাছ মাংস টাংস
ফারুদা
সকালবেলা সবার দিকে
8টা ভিতরে আনলে হবে, 9টার মধ্যে, 9টার মধ্যে সব
धूप
দেখ কেটে দে।
চলে আসবে।
কেটে দেবো?
তোমার মাছ মাংস সকালে আছে, কিন্তু সবজি ভুসি মাছ।
ঠিক আছে। হ্যাঁ, ডাল ফালগুলো, ডাল।
কি হয়েছে এটা দেখো।
10 টাকা।